ব্রয়লার মুরগি অনেকেই খেতে চায় না, তো বাচ্চাদের জন্য হলেও কিনাই লাগে। তো ব্রয়লার মুরগিটা যদি একটু স্পেশালভাবে এভাবে রান্না করে দেওয়া হয়, আমার মনে হয় বাসার ছোটো বড়ো সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে একটা ব্রয়লার মুরগির পাখনা, গিলা, কলিজা, গলা বাদ দিয়ে এক কেজি পরিমাণ ব্রয়লার চিকেন নিয়েছি। লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে আমি এটাকে বিশ মিনিটের মতো ম্যারিনেটে রাখবো। এখানে একটা বাটিতে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া এক চামচ পরিমাণ করে নিয়ে অল্প পানি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দিব। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো সেই ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি এক এক পিঠ দুই মিনিট করে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রাখবো। চিকেনটা বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। যখন চিকেনটা কালার চেঞ্জ হয়ে একটু সোনালি কালার চলে আসবে তখন আমি চিকেনটা তুলে নিব। তো চিকেনটা যখন তোলা হয়ে যাবে আমি চিকেনের তেলটা আরেকটা কড়াইতে নিয়ে নিব। আর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। এখানে তেজপাতা আর লং, দালচিনি আর কয়েকটা গোলমরিচ ছিল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নরম করে নিব। আর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা আর সেই মশলার পেস্ট দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর দিয়ে দেব মশলার বাটি ধুয়ে হাফ কাপের মতো পানি। পানি দিয়ে মশলাটা আমি সুন্দর করে ঢেকে কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর কষানো হবে তরকারির স্বাদটা তত বেড়ে যাবে। এবার দিয়ে দিব আমি ভেজে রাখা সেই চিকেনটা। চিকেনটা দিয়ে আমি মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো সব কিছু যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে আমি চিকেনটা ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেনটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো চিকেনটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে আসবে তখন আমি দিয়ে দেব চিকেনটাতে পরিমাণ মতো গরম পানি। এখানে দুই কিংবা আড়াই কাপ হবে গরম পানি। তো গরম পানিটা দিয়ে আমি চিকেনটা যে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নিব। মাঝে একবার ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিব। ব্রয়লার চিকেনের ঝোলটা একটু কম রাখলে আমার মনে হয় বেশি মজা লাগে। তো আমার চিকেনটা প্রায় হয়ে আসছে। উপরে দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, আমার চিকেনটা কিন্তু অনেক সুন্দর কালার আসছে। তো এভাবে যদি চিকেন রান্না করা হয় আমার মনে হয় বাসার ছোটো বড়ো সবাই অনেক মজা করে খাবে। এটা রুটি গরম ভাতের সাথে বেশ হ্যাঁ ভালো যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।